আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের একটি চমৎকার MS box পাইপের গেট ফোল্ডিং সিস্টেম। প্রথমে আপনারা দেখলেন একটি পকেট সুন্দর করে খুলে গেল। এখন সম্পূর্ণ পাল্লাটি একদিকে চাপিয়ে তিনটা পাল্লাকে বইয়ের পাতার মতো ভাঁজ করে রেখে দিল। তার ফলে বাড়ির ভিতরের কোনো জায়গায় নষ্ট হচ্ছে না। দর্শক বন্ধুরা, একটি বাচ্চা ছেলে খুব অনায়াসে এই গেটটি খুলতে এবং লাগাতে পারবে। তার ফলে কি হবে, বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে, জায়গাও নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এখন যেটি দেখছেন এটি দুই পাশে লুবার সিস্টেম করেছে। দুই পাশে তিনি সমতল কিছু রাউন্ড জায়গা রেখেছিল, ওইখানে গেটের সেম ডিজাইন করে আমরা দিয়ে দিয়েছি। অ্যান্টি অ্যাসিড একটি লক লাগিয়ে নিয়েছে, ভিতরে একটি হ্যাজবল আছে, নিচে এসএস এর মজবুত মানের চাকা আছে। আর দর্শক বন্ধুরা, বক্স পাইপগুলোতে ম্যাট ব্ল্যাক করা হয়েছে, কিছু দূর পরপর আবার গোল্ডেন কালার। তার মানে আমাদের কাস্টমার ভাই প্রবাসী, তার যে রিকোয়ারমেন্ট ছিল তা অনুযায়ী আমরা করে দিয়েছি। তুরহান এন্টারপ্রাইজ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ জুড়ে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছে। আপনাদের এই চমৎকার গেটটি মাত্র 800 টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে। আর দর্শক বন্ধুরা, এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি তার দ্বিতীয় গেট। উনি টোটাল তিনটা গেট আমাদের থেকে নিয়েছে, কারণ তার লেজার কাটিং গেট হলো দুটো আর চমৎকার MS বক্সের একটি গেট আছে। আর দর্শক বন্ধুরা, লেজার কাটিংয়ের দুটো গেটের মধ্যে একটি গেট আপনারা দেখতে পাচ্ছেন যে পকেট খুললো এবং লাগালো, এবং স্লাইডিংটি কি অনায়াসে ডান থেকে বাঁ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ আপনাদেরকে দিতে পারবে 5 মিলি প্লেট দিয়ে মাত্র 1500 টাকা প্রতি স্কোয়ার ফিট। আর যদি 4 মিলি হয় তাহলে 1400 টাকা প্রতি স্কোয়ার ফিট, এরকম পেছনে শিট সহকারে। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা এগুলা ছাড়াও অন্যান্য গেট তৈরি করতে চান তারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। তুরহান এন্টারপ্রাইজের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, ডিসেম্বর মাস জুড়ে থাকছে ডেলিভারি 100% ফ্রির অফার। তাহলে আপনারা এই মাসেই অর্ডার করে আপনার পছন্দের পণ্যটি আমাদের থেকে ফ্রি ডেলিভারিতে বুঝে নিন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।